অস্ট্রেলিয়ায় সংবাদ প্রকাশের জন্য প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোর অর্থ পরিশোধের নিয়ম কঠোর হচ্ছে। মেটা ও গুগলের মতো বৃহৎ প্রতিষ্ঠানকে দেশটির গণমাধ্যমকে অর্থ দিতে বাধ্য করা হচ্ছে। দু হাজার একুশ সালে পাশ হওয়া আইন অনুযায়ী এসব প্রতিষ্ঠানকে সংবাদ প্রকাশের জন্য চুক্তি করতে হতো। সে অনুযায়ী ফেসবুক ও গুগল খবর প্রকাশের জন্য অস্ট্রেলিয়ার গণমাধ্যমগুলোর সঙ্গে চুক্তি করতে হতো প্রযুক্তি প্রতিষ্ঠানগুলোকে। ওই চুক্তি মেনে অর্থ পরিশোধ করতে হতো তাদের। চলতি বছরের শুরুর দিকে মেটা জানায়, এই চুক্তি আর নবায়ন করবে না তারা। তবে সম্প্রতি মেটা চুক্তি নবায়নে অস্বীকৃতি জানালে অস্ট্রেলিয়া নতুন নিয়ম আনতে যাচ্ছে। বৃহস্পতিবার ঘোষিত এই নিয়মে বলা হয়েছে, কোনো প্রযুক্তি প্রতিষ্ঠান যদি অস্ট্রেলিয়া থেকে বছরে ষোলো কোটি ডলারের বেশি আয় করে, তাহলে তাদের বাধ্যতামূলকভাবে সংবাদ মাধ্যমগুলোর সঙ্গে চুক্তি করতে হবে, অন্যথায় উচ্চহারে করের মুখোমুখি হতে হবে। এই নতুন পদক্ষেপে অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যমগুলোর অর্থপ্রাপ্তি নিশ্চিত হবে এবং মেটা ও গুগলের মতো প্রতিষ্ঠানগুলোকে নতুন করে ভাবতে হবে। A B news desk report.